Hello student, welcome to my class Dibya's ক্লাসরুমে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ইতিহাস ক্লাসে আমাদের আলোচ্য বিষয় হলো মুঘল যুগের স্থাপত্য, আঞ্চলিক স্থাপত্য ও বাংলার যে সমস্ত স্থাপত্য রীতিগুলি আছে সেইগুলি সম্পর্কে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো আগের একটি ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছিলাম সুলতানি যুগের স্থাপত্য সম্পর্কে। তো আজ আমরা মুঘল যুগের স্থাপত্য সম্পর্কেই আলোচনা করব। তো প্রথমেই একটা কথা বলা যায় যে স্থাপত্য শিল্পের বিরাট বদল কিন্তু মুঘল শাসন আমলে হয়েছিল। তো মুঘল সম্রাটরা প্রায় সবাই স্থাপত্য শিল্পের সমাজদার ছিলেন। তো নানান স্থাপত্য রীতির যে সহজ মেলামেশার ছাপ তা কিন্তু মুঘল স্থাপত্যে দেখা গিয়েছিল। যেহেতু সমস্ত মুঘল সম্রাটই প্রায় স্থাপত্য শিল্পের অনুরাগী ছিলেন, তো সেই কারণেই এই মুঘল যুগের স্থাপত্য রীতি একটি অন্যতম নিদর্শন ছিল। তো মুঘল সম্রাট আকবর, প্রথমেই আমরা জেনে নেব মুঘল সম্রাট আকবরের সময় স্থাপত্য রীতি সম্পর্কে। তো তার বাগানের খুব শখ ছিল। তো চারপাশে বাগানে ঘেরা, ঠিক আছে, ভাগ করা করা ছোটো ছোটো বাগানে ঘেরা এরকম এক ধরনের বাগান তিনি সাজানো বাগান তিনি পছন্দ করতেন। তো তার আমলে এই ধরনের বাগান নির্মাণ করা হতো। তো এই ধরনের বাগানকে বলা হতো চাহার বাগ, ঠিক আছে। তো দেখো এরকম কিন্তু ছোটো ছোটো প্রশ্ন আসে যে চাহার বাগ কী? তো চাহার বাগ কী? সেটা হচ্ছে সম্রাট আকবরের আমলে নির্মিত ছোটো ছোটো বাগানগুলিকে চাহারবাগ বলা হতো। তারপর আসে হুমায়ুনের আমল। তো হুমায়ুনের আমলে দিন হি পানাহ নামে একটি শহর বানানো শুরু হয়েছিল এবং আফগান শাসক যিনি ছিলেন শের শাহ মুঘল আমলে, তো তিনি দিল্লিতে কয়েকটি সৌধ বানিয়েছিলেন। তার সাথে তিনি সাসারামে তার নিজের জন্য একটি সমাধিসৌধ নির্মাণ করেছিলেন। মানে তার মৃত্যুর আগেই তিনি বিহারের সাসারামে তার একটি সমাধিসৌধ নির্মাণ করেছিলেন এবং এই যে সমাধিসৌধটি তিনি নির্মাণ করেছিলেন এই সৌধটিকে কিন্তু তাজমহলের পূর্বসূরি বলা হয়। কারণ আমরা তো কম বেশি সবাই জানি যে মুঘল আমলের সর্বশ্রেষ্ঠ নিদর্শন বলা চলে যে তাজমহল। তো এই তাজমহলের পূর্বসূরি, যেহেতু তাজমহলের আগে নির্মিত হয়েছিল, সেই জন্য এই মানে শের শাহের যে সমাধিসৌধ, সেই সমাধিসৌধটাকে তাজমহলের পূর্বসূরি বলা হয়ে থাকে। তো দেখো পরের মুঘল স্থাপত্যের প্রসার শুরু হয়েছিল আকবরের আমল থেকে। মানে এই আকবরের আমলেই মুঘল স্থাপত্যের প্রসার বহুলাংশে বেড়েছিল। তো ভারতে মুঘল শাসনের প্রসারও ঘটতে থাকে এবং সেই সাথে সাথে কী হয়, স্থাপত্য বানানোর কাজও কিন্তু আকবর অনেকটা এগিয়ে নিয়ে গেছিলেন। তো নানান দুর্গ, প্রাসাদ এ সমস্ত বানাতে তিনি মনোযোগী হয়ে উঠেছিলেন। এতে কি হয়, এতে মানে তিনি একদিকে সাম্রাজ্যকে সুরক্ষাও দিয়েছিলেন এবং অন্যদিকে তার সাথে সাথে স্থাপত্য শিল্পের বিকাশও ঘটিয়েছিলেন। তো আগ্রা দুর্গ ছিল কি এর একটি অন্যতম উদাহরণ, ঠিক আছে। এছাড়া আজমির, লাহোর, কাশ্মীর, এলাহাবাদ প্রভৃতি নানান স্থানেই তিনি নানান দুর্গ তৈরি করেছিলেন। তো আকবর তার মানে যে সমস্ত অঞ্চলগুলি জয় করতেন, তো সে সমস্ত অঞ্চলে জয়ের স্মৃতির উদ্দেশ্যে নানান স্থাপত্য বানিয়ে গেছিলেন। যেমন তিনি গুজরাট জয়ের স্মৃতির উদ্দেশ্যে কিন্তু বুলেন্দ্র দরজা বানিয়েছিলেন। এছাড়াও ফতেপুর সিক্রি তার প্রাসাদ, মসজিদ, মহল, মানে নানান জিনিস আকবরের আমলের শ্রেষ্ঠ নমুনা বলা চলে, স্থাপত্য শিল্পের শ্রেষ্ঠ নমুনা। মানে সম্রাট আকবর যখনই জয়ী হতেন কোনো যুদ্ধে, তো তিনি কিন্তু যুদ্ধে জয়ী হওয়ার কারণ হিসেবে তিনি যে কোনো না কোনো একটি স্থাপত্য নির্মাণ করে যেতেন তিনি। কারণ যেহেতু তিনি জয়লাভ করেছেন, সেই জয়লাভের স্মৃতি স্মারক হিসেবে তিনি এই স্থাপত্যগুলি নির্মাণ করে করে যেতেন। তো এই কারণেই সম্রাট আকবরকে বলা হয় যে ধ্বংসকারী নয়, তিনি হচ্ছে নতুন স্থাপত্যের সৃষ্টিকারী। তো দেখো এরপর আসছে জাহাঙ্গীর। তো জাহাঙ্গীরের সময়ও বাগান নির্মাণের উদ্যোগ দেখা দেয়। তিনিও কিন্তু সম্রাট বাবরের মতোই বাগান নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন। তো আগ্রায়, কাশ্মীরে নানান বাগান তিনি নির্মাণ করেছিলেন এবং যে সম্রাট জাহাঙ্গীর ছিলেন, সম্রাট জাহাঙ্গীরের এই সমস্ত কথা আমরা জানতে পারি তুজুকি জাহাঙ্গীরি নামে একটি বই। এই বইটি হলো কি? এই বইটি হলো জাহাঙ্গীরের আত্মজীবনী। তো এই জাহাঙ্গীরের সময় কি হয়, শ্বেত পাথরে রত্ন বসিয়ে নানা রকম কারুকার্য করার প্রচলন শুরু হয়েছিল। এই যে শ্বেত পাথরে নানা রকম রত্ন বসিয়ে কারুকার্য করার যে প্রচলন, এই প্রচলনটাকেই কিন্তু পিয়েত্রা দুরা বলা হয়ে থাকে, পিয়েত্রা দুরা বলা হয়ে থাকে। তো জাহাঙ্গীরের সময় তার যে বানানো, ঠিক আছে, ইতিমাদ উদ দৌলার সমাধিসৌধই কিন্তু এই যে পিয়েত্রা দারু এর কারুকার্যের ব্যবহার কিন্তু দেখা গিয়েছিল। তো দেখো এরপর আসছে মুঘল সম্রাট শাহজাহান। তো আমরা নিশ্চয়ই কম বেশি সবাই শুনেছি যে তাজমহলে নির্মাণ করেছিলেন সম্রাট শাহজাহান। মুঘল স্থাপত্য শিল্পের সর্বশ্রেষ্ঠ উদাহরণ হলো এই তাজমহল, ঠিক আছে। তো এই শাহজাহানের যে নির্মিত এই তাজমহল বা স্মৃতিসৌধ, এই স্মৃতিসৌধ কিন্তু একটি আশ্চর্য স্থাপত্য। সাদা পাথরের ব্যবহার এবং তাতে কারুকার্য এবং নানান শিল্পরীতির মিশ্রণ ঘটিয়ে এই তাজমহল তৈরি করা হয়েছে, যার কোনো তুলনাই হয় না। এছাড়া তার পাশাপাশি তিনি কী বানিয়েছিলেন? লাল কেল্লা বানিয়েছিলেন, ঠিক আছে, জামি মসজিদ এবং আগ্রা দুর্গের ভিতরে মতি মসজিদও কিন্তু তিনি নির্মাণ করেছিলেন। তো শাহজাহানের সময় তো আমরা দেখতে পাচ্ছি যে শাহজাহানের সময় স্থাপত্য শিল্পর একদম সর্বশ্রেষ্ঠ পর্যায়ে পৌঁছেছিল, আর তাজমহল হলো তার সর্বশ্রেষ্ঠ স্থাপত্য শিল্পের নিদর্শন। তো এরপর আসছে ঔরঙ্গজেব। তো ঔরঙ্গজেবের শাসনকালে কিন্তু আমরা খুব একটা স্থাপত্য শিল্পের নির্মাণ দেখতে পাই না। কারণটা কি? কারণটা হলো তার সাম্রাজ্যের সময়ে নানান যুদ্ধ বিগ্রহ দেখা দিতে থাকতো, তো সেই সব সামলাতেই তিনি মানে একটু ব্যস্ত থাকতেন। তো সেসবকে সব কিছুকে সামলে তিনি খুব একটা স্থাপত্য শিল্পের দিকে মনোযোগ দিতে পারেনি। এছাড়া কি মানে বিভিন্ন সময় যেহেতু যুদ্ধে তিনি ব্যস্ত থাকতেন, তো সে কারণে যুদ্ধেও নানা খরচ ছিল, তো সেই সমস্ত খরচ সামলে উঠে তার পক্ষে খুব একটা স্থাপত্য শিল্প নির্মাণ করা সম্ভব হয়নি। তবে এটা বলা যায় যে ঔরঙ্গজেবের সময় লালকেল্লার ভিতরে তিনি একটি মসজিদ নির্মাণ করেছিলেন লালকেল্লার ভিতরে। এছাড়া কী করেছিলেন? এছাড়া তিনি দাক্ষিণাত্যের ঔরঙ্গাবাদে তার যে বেগম ছিলেন, তার বেগমের স্মৃতির উদ্দেশ্যে তিনি বিবিকা মাকবারা নির্মাণ করেছিলেন, বিবিকা মাকবারা নির্মাণ করেছিলেন দাক্ষিণাত্যে কিন্তু, ঠিক আছে, দাক্ষিণাত্যে ঔরঙ্গাবাদে। তো এইভাবেই কি মুঘল স্থাপত্যরীতির প্রভাব কিন্তু গোটা দেশ জুড়েই লক্ষ্য করা যায়। তো খ্রিস্টীয় অষ্টাদশ শতকের অনেক আঞ্চলিক স্থাপত্য শিল্পের ছাপও কিন্তু আমরা পাই। শুধুমাত্র এ সমস্ত স্থাপত্য শিল্পগুলি না, আঞ্চলিক স্থাপত্যরীতি যেগুলো বিভিন্ন অঞ্চলে গড়ে উঠেছিল বা নির্মাণ করা হচ্ছিল এবং সেগুলো কিন্তু খুবই বিখ্যাত। তো সে সমস্ত শিল্পরীতিরও আমরা দেখা পাই। দেখো এরকমই শিল্পরীতি হচ্ছে সুলতানি ও মুঘল দুটো যুগেই বলা চলে। তো ভারতের নানান অঞ্চলে কিন্তু এই স্থাপত্যরীতির, আঞ্চলিক স্থাপত্যরীতির বিকাশ দেখা গিয়েছিল, ঠিক আছে। তো এই আঞ্চলিক স্থাপত্যরীতিগুলির মধ্যে বিখ্যাত ছিল কি গুজরাট, বাংলা এবং দক্ষিণ ভারতের স্থাপত্য শিল্প। এই তিনটি জায়গার স্থাপত্য শিল্প কিন্তু ছিল বিখ্যাত।
তো দেখো গুজরাটে কী কী স্থাপত্য শিল্প বিখ্যাত ছিল, মানে গুজরাটের স্থাপত্য শিল্পগুলিতে সংস্কৃতির মিলমিশে নিদর্শন দেখা গিয়েছিল। এতে কি, এতে ইসলামীয়, হিন্দু এবং যে জৈন নির্মাণশৈলী, সেই নির্মাণশৈলীকে মিশিয়ে এই যে স্থাপত্য শিল্প তার নির্মাণ করা হয়েছিল। তো এর মধ্যে উল্লেখযোগ্য কী ছিল? আহমেদাবাদের জামি মসজিদ, ঠিক আছে, আহমেদাবাদের জামি মসজিদ ছিল গুজরাটীয় স্থাপত্য শিল্পের বিখ্যাত নিদর্শন। এরপর আসছে দক্ষিণ ভারতের স্থাপত্য শিল্প। তো দক্ষিণ ভারতের স্থাপত্যের প্রধান দিক কী ছিল? একাধিক দুর্গ এবং শহর, ঠিক আছে, মানে একাধিক দুর্গ এবং শহর নির্মাণ করা হয়েছিল। যেমন দেখো গুলবর্গা দুর্গ, যেটা 1318 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল, একটি অন্যতম উদাহরণ। দক্ষিণ ভারতের স্থাপত্য শিল্পের একটি অন্যতম উদাহরণ হলো গুলবার্গা দুর্গ, যেটি 1813 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। এছাড়াও দেখো আরও আছে বিদরের দুর্গ, ঠিক আছে, যেটা ইরানীয় ধাঁচে তৈরি করা হয়েছিল। তো এর একটি বৈশিষ্ট্য কী ছিল? সেটা হচ্ছে দেওয়ালে সোনালি ও লাল ও নীল রঙের সব অপূর্ব রং দিয়ে খোদাই করা হতো, ঠিক আছে। এছাড়া আছে দেখো কুতুবশাহী আমলে হায়দ্রাবাদের চারমিনার, যেটা 1591 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। এটাও কিন্তু এই দক্ষিণ ভারতের আঞ্চলিক স্থাপত্যের চমৎকার একটা নিদর্শন বলা যেতে পারে, ঠিক আছে। তো দেখো এরপর আসছে কি বাংলার স্থাপত্য রীতি। এই বাংলার স্থাপত্য রীতি কিন্তু খুবই উল্লেখযোগ্য, ঠিক আছে। তো বাংলায় আস্তে আস্তে কী হচ্ছে, মুসলিম শাসন আসছে। তো খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে বাংলায় মুসলিম শাসন ছড়িয়ে পড়ছে। তো এই সময়ে বাংলায়ও কাঠামোর যে নির্মাণ, ঠিক আছে, যে মূল গঠনভঙ্গি ছিল সেগুলিতে কি ইসলামীয় রীতি অনুসারে তৈরি হতে শুরু হচ্ছে। আর বাইরের যে কারুকার্য কাঁচামাল, ঠিক আছে, ব্যবহারের ক্ষেত্রে বাংলার যে লোকরীতির ছাপ সেগুলিতে দেখা যাচ্ছে। তো যে ইসলামীয় এবং যে বাংলার যে লোকরীতি, এই দুই নিদর্শনকে মিশিয়ে কিন্তু বাংলার স্থাপত্যরীতির সৃষ্টি হচ্ছে। তো এই যে বাংলা স্থাপত্যরীতির একটি অন্যতম বৈশিষ্ট্য বলা চলে যে ইমারতগুলিতে কিন্তু ইটের ব্যবহার হতে থাকছে, ঠিক আছে। এবং বাড়ি এবং বেশিরভাগ মন্দিরে কী হচ্ছে, ঢালু ধাঁচে, মানে মন্দিরগুলি ঢালু ঢালু ধাঁচে তৈরি করা হচ্ছে। মানে এর পিছনে যুক্ত আছে কি, মানে যাতে বৃষ্টির জল দাঁড়াতে না পারে, মানে তার জন্য একটি বিশেষ নির্মাণ পদ্ধতি অবলম্বন করা হতো। তো এই যে একটা বিশেষ নির্মাণ অবলম্বন পদ্ধতি যাতে পিছনে জল দাঁড়াতে না পারে এবং মন্দিরের যে ঢালু, মন্দিরটা যে ঢালুভাবে নির্মিত হতো, এই যে ধাঁচ মন্দির নির্মাণে, তো এই ধাঁচটাকেই কিন্তু বলছে যে বাংলার স্থাপত্য রীতি, ঠিক আছে, বা এই পদ্ধতিটার নামই কিন্তু বলা হচ্ছে যে বাংলা। তো এমন মানে এই দুই কাঠামোকে পাশাপাশি জুড়ে কি বলা হতো, জোড়া বাংলা। মানে একই রকমই কাঠামো দুটিকে একসাথে জুড়ে দিলেই সেটাকে বলা হতো জোড়া বাংলা। দুটি বাংলা রীতিকে যেহেতু জুড়ে মানে একটি স্থাপত্য নির্মাণ হচ্ছে, সেই জন্য এটাকে বলা হতো জোড়া বাংলা। তো এছাড়াও দেখো চাল, ঠিক আছে, চাল বা চাল ভিত্তিক মন্দির বানানো রীতি সেই সময় বাংলায় দেখা গিয়েছিল। যেমন কীরকম দেখো মন্দিরের মাথায় আর কি কটি চালা আছে, ঠিক আছে, সেটি হিসাব করেই মানে কোন মন্দির ক চালা সেটা গণনা করা হতো। যেমন যে মন্দিরে ধরো একটা চাল তাকে বলা হতো এক চালা, দুটি চাল থাকলে দু চালা, ঠিক আছে, এইভাবে চালা হিসেবেও কিন্তু মন্দিরে স্থাপত্য রীতি দেখা যায়।
তো এছাড়া আর কি কি আছে দেখো, এছাড়া আয়তকার কাঠামোর ওপর একাধিক চূড়া তৈরি করেও মন্দির এই সময় বাংলায় বানানো হতো। মানে নানান পদ্ধতি অবলম্বন করে মন্দিরগুলি বানানো হতো এবং এক একটা পদ্ধতির এক একটি নাম ছিল। এই যে আয়তকার কাঠামোর ওপর একাধিক চূড়া তৈরি করে যে মন্দির নির্মাণ করা হতো বাংলায়, এইগুলিকে বলা হতো রত্ন। তো একটি চূড়া থাকলে সেটিকে বলা হতো এক রত্ন, আর যদি পাঁচটি চূড়া থাকতো তাহলে সেটাকে কিন্তু বলা হতো যে পঞ্চরত্ন। তো দেখো আমরা অনেকগুলি ভাগ পেলাম, একটা হচ্ছে বাংলা রীতি, একটা হচ্ছে তোমার এক চালা দু চালা এইভাবে, ঠিক আছে, চালা চালা হিসেবে। তারপরে দেখছি আমরা কি রত্ন হিসেবে, ঠিক আছে। রত্নটা কীরকম, যেগুলো আর কি চূড়া দিয়ে নির্মিত। তো এই মন্দিরগুলো কী হতো, বেশিরভাগ দেওয়ালই কিন্তু মানে পোড়া মাটি, ঠিক আছে, পোড়া মাটি দিয়ে তৈরি হতো দেওয়াল, এবং তার উপর কি টেরাকোটা নানান কাজ করা হতো। তো এই মন্দিরগুলি সাধারণত বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ছাড়াও বাংলার অন্যান্য অঞ্চলে দেখা যায়, মানে বেশিরভাগই দেখা যায় কি বাঁকুড়া জেলাতে, ঠিক আছে, বাঁকুড়া জেলার বিষ্ণুপুরেই বেশিরভাগ এই ধরনের মন্দিরগুলি দেখা যায়। তো এই যুগে বাংলার স্থাপত্য শিল্পের ইতিহাসকে কিন্তু তিনটে ভাগে ভাগ করা ছিল, মানে এই বাংলার স্থাপত্য শিল্পের যে ইতিহাস, সেই ইতিহাসকে তিনটি ভাগে ভাগ করা ছিল। তো প্রথম পর্যায়ে ছিল দেখো 1201 থেকে 1339। তো এই সময় বাংলার রাজধানী ছিল কি গৌড়, ঠিক আছে। তো ত্রিবেণী জাফর খান, ত্রিবেণী থেকে জাফর খানের সমাধির ভগ্নাবশেষ এবং যে বসিরহাটে যে ছড়িয়ে থাকে কিছু স্তূপ আর কি, এই সময়কার কোনো স্থাপত্যেরই অংশ বলা যায়। তারপর দেখো দ্বিতীয় পর্যায়ের সময়কালটা ঠিক 1339 থেকে 1442। তো এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপত্য হচ্ছে মালদাহের পান্ডুয়ার সিকান্দার শাহের বানানো আদিনা মসজিদ। তো আদিনা মসজিদ, ঠিক আছে, পান্ডুয়ার সিকান্দার শাহের বানানো আদিনা মসজিদ ছিল দ্বিতীয় পর্যায়ের স্থাপত্য শিল্পের নিদর্শন বাংলার আর কি, বাংলার স্থাপত্য শিল্পের। আর তৃতীয় পর্যায়ে আছে কি বাংলার ইন্দো ইসলামীয় রীতির স্থাপত্য শিল্পের সবচেয়ে নিদর্শন হচ্ছে কি পান্ডুয়ারি সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহের সমাধি, ঠিক আছে। এই সমাধি হচ্ছে তৃতীয় পর্যায়ের সর্বশ্রেষ্ঠ নিদর্শন। তো এই যে 1526 খ্রিস্টাব্দে তৈরি হয় বড় সোনা মসজিদ, ঠিক আছে, সোনা মসজিদ, এগুলোও কিন্তু গৌড়ের যে বড় মসজিদ, এগুলোও কিন্তু বাংলার স্থাপত্য রীতির উল্লেখযোগ্য নিদর্শন বলা হয়ে থাকে। তো তোমরা আশা করি বাংলার স্থাপত্য রীতি সম্পর্কে যে আমি আলোচনাটি করলাম আজকে, সেটা তোমরা বুঝতে পেরেছো। তো এরপর আমি তোমাদের সাথে আলোচনা করব এই যে টপিকগুলি আজ আমি তোমাদের সাথে আলোচনা করলাম মুঘল স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে এবং যে বাংলার স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে, তো এই টপিকগুলোর ওপর পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলি সম্পর্কে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো প্রথমেই আমি তোমাদের সাথে কিছু ছোট প্রশ্ন আলোচনা করব। তো দেখো প্রথমে আছে মুঘল স্থাপত্যের দুটি বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, হুমায়ুনের সমাধি কোথায় অবস্থিত? তারপরে প্রশ্ন, তাজমহল কে নির্মাণ করেন এবং কার স্মৃতিতে? আশা করি এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই কম বেশি জানো। তো তাজমহল কে নির্মাণ করেছিলেন? শাহজাহান। কার উদ্দেশ্যে? তার স্ত্রী মুমতাজের স্মৃতির উদ্দেশ্যে। তো তোমরা যদি চাও যে আমি এই প্রশ্নের উত্তরগুলোও তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করি, তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে। তো দেখো পরের প্রশ্ন, আঞ্চলিক স্থাপত্য বলতে কী বোঝো? তারপর বিষ্ণুপুর কোন ধরনের স্থাপত্যের জন্য বিখ্যাত?
পরের প্রশ্ন, ফতেপুর সিক্রি কে নির্মাণ করেছিলেন? পরের প্রশ্ন, রাজপুত স্থাপত্যের একটি উদাহরণ লেখো। পরের প্রশ্ন, বাংলার স্থাপত্য শিল্পে কোন উপাদানের ব্যবহার বিশেষভাবে দেখা যায়? তো দেখো, এরপর কিছু বড় প্রশ্ন যার মান কিন্তু 5 বা 7। তো দেখো, প্রথমেই আছে মুঘল যুগের স্থাপত্য শিল্পের বৈশিষ্ট্য এবং নিদর্শনগুলি আলোচনা করো। তো আমি তো তোমাদের সাথে প্রথমেই বললাম যে মুঘল স্থাপত্য রীতির কী কী বৈশিষ্ট্য দেখা যায় এবং নিদর্শনগুলিতেও তাজমহল, এছাড়া ফতেপুর সিক্রি, এই সমস্ত মহল বা মসজিদ বা দুর্গগুলি, ঠিক আছে? তো এগুলি সম্পর্কেই তোমরা বলবে। তারপর দেখো, তাজমহল মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ নিদর্শন, তাই তো আমরা তো এটা জানি যে তাজমহল মুঘল সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ নিদর্শন। তো এই উক্তিটির ব্যাখ্যা, এই যে কথাটি বললাম সেটা কেন কেন বলা হয় সেই সম্পর্কেই তোমাদেরকে আলোচনা করতে হবে। তো দেখো, পরের প্রশ্ন, আঞ্চলিক স্থাপত্য শিল্প বলতে কী বোঝো এবং এর কিন্তু কয়েকটি উদাহরণ তোমাদেরকে দিতে হবে, যেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করলাম, পঞ্চরত্ন, একরত্ন, একচালা দুর্গ, দুচালা দুর্গ, তো এইগুলি সম্পর্কেই তোমাদেরকে আলোচনা করতে হবে। তো দেখো, পরের প্রশ্ন, বাংলার স্থাপত্য শিল্পের বৈশিষ্ট্য। তারপরে প্রশ্ন, মুঘল যুগের স্থাপত্য এবং আঞ্চলিক স্থাপত্য শিল্পের মধ্যে মিল বা অমিল। আমরা যে মুঘল স্থাপত্যগুলো দেখলাম এবং যে আঞ্চলিক স্থাপত্যগুলি দেখলাম তার মধ্যে কী কী মিল আছে বা কী কী অমিল আছে সেগুলি তোমাদেরকে আলোচনা করতে হবে। এরপর দেখো, সুলতানি, মুঘল এবং বাংলার যে স্থাপত্য, এই তিনটি স্থাপত্য তোমাদের সাথে আমি আগের একটি ক্লাসে সুলতানি যুগের স্থাপত্য শিল্প সম্পর্কে আলোচনা করেছি। তো তোমরা যদি সেই ক্লাসটি না দেখো অবশ্যই একবার দেখে নেবে, না হলে বুঝতে পারবে না, ঠিক আছে? তো ওখান থেকে সুলতানি যুগের স্থাপত্যটা দেখে নেবে। তো ওই সুলতানি, মুঘল এবং যে বাংলা স্থাপত্য শিল্পের যে নিদর্শনগুলো বা যে বৈশিষ্ট্য সেগুলি সম্পর্কেই তোমাদেরকে আলোচনা করতে হবে। তো আজকে ক্লাসটি আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও যে এই সমস্ত কোশ্চেনগুলি সম্পর্কে আমি আবার তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব কিনা। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটি ক্লাসে।